নমস্কার। আজ 21শে সেপ্টেম্বর রবিবার। হসলা রেডিও ডেলি নিউজে আপনাদের স্বাগত। সপ্তাহের কিছু বাছাই করা খবর, আজকের গুরুত্বপূর্ণ তাজা খবর এবং বর্ধমান জেলার বিশেষ কিছু খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি অর্পিতা। আজ মহালয়া, দেবীপক্ষের সূচনা। প্রতি বছরের মতো এবছরেও মহালয়ার পুণ্যতিথিতে কালজয়ী অনুষ্ঠান মহিষাসুর মর্দিনীর সম্প্রচারের মাধ্যমে দুর্গোৎসবের সূচনা হলো। বাণী কুমার রচিত এবং কিংবদন্তি শিল্পী পঙ্কজ কুমার মল্লিক সুরারোপিত মহিষাসুর মর্দিনীর প্রাণ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কালজয়ী ভাষ্য এবং স্তোত্রপাঠ। দেবী দুর্গার হাতে মহিষাসুরের পরাভূত হওয়ার অলৌকিক গাথা আশ্রিত এই অনুষ্ঠান বিপুলভাবে জনপ্রিয় এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে রয়েছে। এই স্বর্গীয় ভাষ্যের মধ্যে দিয়ে মূর্ত হয়ে ওঠে দুর্গোৎসবের আনন্দ। আশ্বিনের শারদ প্রাতে, হ্যাঁ, আবার সময় হয়েছে উমার বাপের বাড়ি আসার। উমার আগমনকে কেন্দ্র করে গোটা বাংলা মেতে উঠেছে উৎসবের আনন্দে। আর হসলা চায় এই উৎসবের দিনে সবার মুখে হাসি আর মনে উৎসবের আনন্দ জুড়ে থাক। তাই তাদের সীমিত সাধ্য নিয়ে বারবার ছুটে যায় সমাজের অবহেলিত ভাগ্য বিড়ম্বিত মানুষগুলোর কাছে। এই প্রচেষ্টা নিয়েই আজ বিকেলে হসলা পরিবার ও শ্রদ্ধা সংস্থা হাজির হয়েছিল বর্ধমানের দীঘা গ্রামের আদিবাসী বাসিন্দাদের কাছে, ঈশ্বররূপী মানুষদের আপন করে নিতে, একটু পোশাক দিয়ে, একটু আলিঙ্গন করে। আজকের শীর্ষ সংবাদ। মহালয়ার পুণ্য দিনে আজ সকাল থেকেই রাজ্যের নদ নদী জলাশয়ে পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনা করে তর্পণ সম্পন্ন হল। আজ বিকেল 5টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হঠাৎ গুজরাট সফর। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ মরক্কো সফরে যাচ্ছেন। আফ্রিকাতে ভারতের প্রথম প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্রের উদ্বোধন করবেন তিনি। আজ বিশ্ব অ্যালজাইমার্স দিবস। অস্কারের দৌড়ে নির্বাচিত হয়েছে হিন্দি ছবি হোম বাউন্ড। সিঙ্গাপুরে দুর্ঘটনায় মৃত্যু হল শিল্পী জুবিন গার্গের। নম যুবা দৌড়ে অংশ নিয়ে নেশামুক্তি ভারত গঠনের আহ্বান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। উৎসবের মরশুমে শেষ হলেই পথশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের সূচনা হবে, এমনটা জানালেন মুখ্য সচিব মনোজ পন্থ। দৃষ্টিহীন ও অ্যাসিড আক্রান্তদের স্বনির্ভর করে তোলার প্রচেষ্টা।
রাষ্ট্রীয় পোষণ মাস উপলক্ষে সুপুষ্টি মাস পালনের উদ্যোগ নিল নারী ও শিশু বিকাশ দপ্তর। অবশেষে সরকারের হাতে গেল রাসবিহারী ঘোষের বাড়ি ও জমি। তন্ত্রমতে পূজিতা হন বৈকুণ্ঠপুরের জয় দুর্গা। থিমে টেক্কা, সঙ্গে নজরে সামাজিক উদ্যোগও। এবার আসছি বিস্তারিত খবরে। মহালয়ার পূর্ণ দিনে আজ সকাল থেকেই গঙ্গার সহ বিভিন্ন নদ নদী ও জলাশয়ে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় মন্ত্রপাঠের মধ্য দিয়ে জলদান বা তর্পণ সম্পন্ন হয়েছে। কলকাতার পাশাপাশি রাজ্যের জেলাগুলির বিভিন্ন নদ নদী ও জলাশয়ে সকাল থেকেই সমবেত হয়েছেন মানুষ। হাওড়ার ঐতিহ্যবাহী রামকৃষ্ণপুর ঘাট সহ গঙ্গার বিভিন্ন ঘাটে সকাল থেকেই মহালয়ার পূর্ণ দিনে সম্পন্ন হয়েছে তর্পণ। বর্ধমানের কাটোয়া, কালনা, ভাগীরথী, দামোদর ঘাটগুলিতে বহু মানুষের তর্পণের খবর মিলেছে। ডিভিসি জল ছাড়ায় দামোদরের জলস্তর বাড়ার প্রেক্ষিতে তর্পণের সময় বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। বাঁকুড়ার জেলায় তারকেশ্বর, গন্ধেশ্বরী, শালী, দামোদর সহ বিভিন্ন নদীতে আজকে ভোর থেকেই মানুষ তর্পণ করেছে। নদিয়ার নবদ্বীপের বিভিন্ন ঘাটে ভোর থেকেই পিতৃতর্পণ চলেছে। শান্তিপুরেও গঙ্গার ঘাটে তর্পণের অংশ নিচ্ছেন মানুষ। জলপাইগুড়ি জেলার তিস্তা সহ রাজবাড়ির দিঘিতে বহু মানুষ তর্পণ করেছেন। ময়নাগুড়ির জর্দা নদীর ঘাটে ঘাটে তর্পণ করেছেন অনেকে। পুরুলিয়ার বলরামপুরে মহালয়ার ভোরে তর্পণ করতে গিয়ে অস্বাভাবিক মৃত্যু হয়েছে এক ব্যক্তির। স্থানীয় বাঘাডি গ্রামের বছর 37-এর অশোক মোদক এদিন পুকুরে স্নান করতে যান। পরে পুকুরে পাড়ে তার দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় মানুষরা। মহালয়ার ভোরে হাওড়ার উলুবেড়িয়ার কালীবাড়ির ঘাটের কাছে হুগলিতে তর্পণ করতে গিয়ে তলিয়ে গিয়েছে এক নাবালিকা। তার খোঁজে ডুবুরি নামানো হয়েছে, শুরু হয়েছে তল্লাশি, যদিও এখনো কোনো সন্ধান মেলেনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুজোর উৎসবের সূচনা লগ্নে মহালয়ায় দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, মা দুর্গার আশীর্বাদে সকলের জীবন যেন আনন্দে ভরে ওঠে। আজ বিকেল 5টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, আগামীকাল নবরাত্রির সূচনা লগ্নে দেশে জিএসটি সংস্কার কার্যকর হবে। একই সঙ্গে মানুষের সঞ্চয় উৎসবেরও সূচনা হবে। আগামীকাল 22শে সেপ্টেম্বর থেকে মানুষ অনেক কম দামে তাদের পছন্দের জিনিসপত্র কিনতে পারবেন। তিনি তার ভাষণে আরও বলেছেন, জিএসটি ক্ষেত্রে পরবর্তী প্রজন্মের সংস্কারের ফলে দেশের আর্থিক বৃদ্ধি ত্বরান্বিত হবে। যুবক, মধ্যবিত্ত, কৃষক, মহিলা এবং ব্যবসায়ীরা এই সংস্কারের ফলে দারুণভাবে উপকৃত হবেন। শ্রী মোদী বলেন, জাতির উন্নয়নে প্রত্যেক রাজ্যকে সমানভাবে অংশ নিতে হবে। গত বুধবার 75 বছরে পা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর শনিবার একদিনের ঝটিকা সফরে নিজ রাজ্য গুজরাতে পা রাখেন শ্রী মোদী। সে রাজ্যের সৌরাষ্ট্র এলাকার ভাবনগরে তার রোড শো চলাকালীন বিপুল সংখ্যক মানুষ তাকে স্বাগত জানান। গতকাল গুজরাটের ভাবনগরে ন্যাশনাল মেরিটাইম হেরিটেজ কমপ্লেক্সে কেন্দ্রীয় জাহাজ মন্ত্রকের আয়োজিত প্রদর্শনীতে ভারতের বিভিন্ন বন্দর ও জাহাজের মডেল খতিয়ে দেখেন শ্রী মোদী। এদিন তার হাত ধরে 34,200 কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। ভারত শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্বের একটি মহান সামুদ্রিক শক্তি ছিল। আমরা বিশ্বের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র ছিলাম। 50 বছর আগেও আমরা ভারতে নির্মিত জাহাজ ব্যবহার করতাম। যদিও বিদেশি জাহাজের ওপর নির্ভরতার জন্য আমাদের বিশাল ক্ষতিও ভোগ করতে হয়েছে। 21 শতকের ভারত আজ সমুদ্রকে একটি বিশাল সুযোগ হিসাবে আমাদের দেশের উত্থানের মেরুদণ্ড হয়ে উঠেছে। জাহাজ মন্ত্রকের অনুষ্ঠানে এমনটাই জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সন্ত্রাসবাদ প্রসঙ্গে আরও একবার কটাক্ষ প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং অপারেশন সিঁদুরের উল্লেখ করে জানালেন, শত্রুভাবাপন্ন প্রতিবেশীর কৃতকর্মের জবাব তৈরি রেখেছে ভারত। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ দুদিনের সরকারি সফরে মরক্কো যাবেন। উত্তর আফ্রিকার এই দেশে প্রথম কোনো ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর এটি সফর। সফরকালে তিনি বেরেচিদে এলাকায় টাটার একটি প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির কারখানার উদ্বোধনে যোগ দেবেন। এটি আফ্রিকার প্রথম ভারতীয় প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন কারখানা। জম্মু ও কাশ্মীরের কাটরার ত্রিকুট পাহাড়ের চূড়ায় অবস্থিত শ্রীমাতা বৈষ্ণব দেবীর মন্দিরে আগামীকাল থেকে শুরু হচ্ছে পবিত্র নবরাত্রি উৎসব। এই উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম ঘটবে। দর্শনার্থীদের জন্য আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ এবং মসৃণ তীর্থযাত্রার অভিজ্ঞতা নিশ্চিত করার জন্য মন্দির বোর্ড পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছে। 9 দিনের এই উৎসবের প্রস্তুতি হিসাবে ভবন, অর্ধকুমারী, ভৈরব মন্দির এবং গুহা মন্দিরের দিকে যাওয়ার সম্পূর্ণ রাস্তা ফুল এবং রঙিন আলো ও ঐতিহ্যবাহী নকশা দিয়ে সাজানো হয়েছে।
পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থাও রাখা হয়েছে। আজ বিশ্ব অ্যালজাইমার্স দিবস। রোগটি সম্পর্কে জনমানসে সচেতনতা ছড়াতে পালিত হয় দিনটি। পাশাপাশি অ্যালজাইমার্সের উপসর্গগুলি প্রাথমিক পর্যায়ে চিহ্নিত করতে এবং দ্রুত চিকিৎসার শুরু করতে বিষয়টি নিয়েও সচেতনতার প্রয়োজনীয়তা রয়েছে। অ্যালজাইমার্স রোগীদের বিশেষ যত্ন নেওয়ার ক্ষেত্রে পরিবারের ভূমিকাও স্মরণ করিয়ে দেওয়া হয় এই দিন। অ্যালজাইমার্স একটি স্নায়বিক রোগ, এর ফলে স্মৃতি ধ্বংস হয়ে থাকে। অনেক ক্ষেত্রেই এটি জিনগত। ভারতেও এমন রোগীর সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছে। অস্কার প্রতিযোগিতার দৌড়ে এবার ভারতের হয়ে প্রতিদ্বন্দ্বিতার জন্য নির্বাচিত হলো হিন্দি ছবি হোমবাউন্ড। আজ কলকাতার ফিল্ম ফেডারেশন অফ ইন্ডিয়া আয়োজিত অনুষ্ঠানে 24টি ছবির মধ্যে থেকে এই ছবিটিকে বেছে নেওয়া হয়েছে বলে জানান অস্কার সোসাইটির জুরি এন চান্দ্রা। ফেডারেশনের সভাপতি ফিরদৌসেল হাসান বলেন, নির্বাচনের কাজ খুব একটা সহজ ছিল না। মাত্র 52 বছর বয়সে দুর্ঘটনায় মৃত্যু হল শিল্পী জুবিন গার্গের। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে গতকাল দুপুরে দুর্ঘটনার কবলে পড়লেন তিনি। হাসপাতালে নিয়ে গেলেও জীবন রক্ষা হয়নি তার। অনুষ্ঠানের জন্যই সিঙ্গাপুর গিয়েছিলেন তিনি। নেশামুক্ত ভারত গঠনে যুব সমাজকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। কলকাতায় আজ নমো যুবা দৌড়ে তিনি অংশ নিয়ে বললেন, এই ম্যারাথনের মূল উদ্দেশ্য নেশামুক্ত ভারত। আমাদের দেশের বিশ্বের অন্যতম বৃহত্তম যুব জনগোষ্ঠী রয়েছে এবং তারা যাতে আসক্তির কবলে না পড়ে সেই জন্য এই যুব দৌড়ের আয়োজন হয়েছে। নতুন রাস্তা তৈরি ও মেরামতির জন্য রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের সূচনা হতে চলেছে। মুখ্য সচিব মনোজ পান্ত জেলাগুলিকে এ ব্যাপারে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। উৎসবের মরশুমের শেষ হলেই ফের এই প্রকল্পের কাজ শুরু হবে বলে বলেছেন তিনি। প্রশাসনিক সূত্রে খবর পাওয়া গিয়েছে। দৃষ্টিহীন এবং অ্যাসিড আক্রান্তদের স্বনির্ভর করার লক্ষ্যে পূর্ব কলকাতার নাজিরাবাদে তৈরি হলো সোনাঝুরি জীবিকা কেন্দ্র। গতকালের উদ্বোধনে রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ আহমেদ খান সুলিভান হেলেন অর্গানাইজেশনের ও অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের সংগঠন সোনাঝুরি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে তৈরি এই প্রতিষ্ঠানে পরিবেশ বান্ধব থালা, বাটি, কাপ প্রস্তুতি এবং তার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। উদ্বোধনের পর শ্রী খান এই সমস্ত মানুষদের পাশে দাঁড়াতে প্রয়োজনীয় সরকারি সাহায্যের আশ্বাস দেন। অন্যদের সঙ্গে উপস্থিত ছিলেন কলকাতার প্রাক্তন অতিরিক্ত পুলিশ কমিশনার সুজিত চক্রবর্তী। আগামীকাল থেকেই এই সংস্থাটির উৎপাদন শুরু করবে বলে প্রতিষ্ঠানের তরফ থেকে জানানো হয়েছে। রাষ্ট্রীয় পোষণ মাস উপলক্ষে সুপুষ্টি এবং মাস পালনের উদ্যোগ নিল নারী এবং শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তর। রাষ্ট্রীয় পোষণ মাস উপলক্ষে বর্ধমানে নিউ কালেক্টরস ভবনের সামনে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয় গতকাল 20শে সেপ্টেম্বর। শিশুদের সার্বিক বিকাশ ও পুষ্টির জন্য কি কি খাদ্য প্রয়োজন তা তুলে ধরা হয় এই অনুষ্ঠানে। পুষ্টি ডোনেশন বক্সে সবজি দান করেন উদ্যোক্তারা এবং সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন শিক্ষা বিভাগের অতিরিক্ত জেলাশাসক প্রতীক সিং, জেলা আইসিডিএস প্রকল্প আধিকারিক পারমিতা সেনগুপ্ত এবং জেলার আইসিডিএস এর সুপারভাইজার ও কর্মীরা। জেলা পরিষদের নারী ও শিশু বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ মাম্পি রুদ্র জানান, সুপুষ্টি মাস মানে শুধু যে সেপ্টেম্বর মাস সেটা নয়, সারা বছরই যেন বাচ্চারা সুপুষ্টি সম্পন্ন খাবার পায় সেটা দেখতে হবে। অবশেষে সরকারের হাতে গেল রাসবিহারী ঘোষের জমি ও বাড়ি। স্বাধীনতা সংগ্রামী স্যার রাসবিহারী ঘোষের কাছারি বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। অভিযোগ ছিল অসামাজিক কাজকর্ম, জমি বেহাত হয়ে যাওয়ার। গ্রামবাসীদের দাবি ছিল সরকারের এই জমি এবং কাছারি বাড়ি নিয়ে তা সংস্কার করে পর্যটন কেন্দ্র গড়ে তুলুক। বৃহস্পতিবার দুপুরে স্যার রাসবিহারী ঘোষের স্মৃতিরক্ষা কমিটি 23 শতক জমি জেলাশাসকের হাতে তুলে দিলেন। কমিটির তরফের পঞ্চানন দত্ত বললেন, কাছারি বাড়ি সংস্কার এবং জমি বেহাত হয়ে যাওয়া আটকাতে অনশন করেছিলাম। রাসবিহারী ঘোষের নাতি আমাদের হাতে জমি ও কাছারি বাড়ি তুলে দিয়েছিলেন। আন্দোলনের 50 বছর পরে সরকার এই জমি ও বাড়ি আমাদের থেকে নিল। খণ্ডঘোষের তোরকোনা গ্রামে 1845 সালের 23শে ডিসেম্বর স্যার রাসবিহারী ঘোষ জন্মগ্রহণ করেন। পরে যোগ দেন জাতীয় কংগ্রেসে। গ্রামের স্কুল প্রতিষ্ঠা থেকে পানীয় জলের দিঘি কাটাতেও তার ভূমিকা রয়েছে। সম্প্রতি জেলাশাসক আয়েশা রানী এই গ্রামে গিয়ে কাছারি বাড়ি ভগ্নদশা, দেয়ালের গায়ে গাছ গজিয়ে ওঠা দেখেন। স্থানীয় লোকজন অভিযোগ করেন, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের একটি অধ্যায় হারিয়ে যাচ্ছে। হেরিটেজ কমিশন, ভারতীয় পুরাতত্ত্ব সর্বক্ষণ সংরক্ষণের সঙ্গে কথা বলেন জেলাশাসক। তাদের একটি দলও গ্রামে ঘুরে যান। এই দিন স্যার রাসবিহারী ঘোষের স্মৃতিরক্ষা কমিটির তরফ থেকে পঞ্চানন দত্ত জেলাশাসকের হাতে দানপত্র তুলে দেন। থিমে টেক্কা, সঙ্গে নজর সামাজিক উদ্যোগেও। পুজো আসতে আর হাতে গোনা কয়েকটা দিন। থিমে একে অপরকে টেক্কা দিয়ে মণ্ডপগুলিতে চলেছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পাশাপাশি বড় পুজোগুলোতেও থাকছে একাধিক সামাজিক কর্মসূচিও। বর্ধমানের ইজলাবাদ ইউথ ক্লাবের পুজো এবারে 39তম বছরে পড়ল। তাদের থিম অন্তরালে। থিমের মূল ভাবনা, সমাজে অনেক গুরুত্বপূর্ণ বিষয় প্রকাশ্যে না আসে, আড়ালে থেকে যায়, যা সামনে আসা জরুরি। সেই দর্শনকে ঘিরেই শিল্পী অরিন্দম দাস মণ্ডপ সাজাচ্ছেন। প্রতিমা নির্মাণ করছেন প্রশান্ত পাল। পুজো উদ্যোক্তা শুভম নিয়োগী জানান, বাঁশ, দড়ি, কাপড়ের পাশাপাশি মণ্ডপ নির্মাণে ব্যবহার হয়েছে 400 আয়না, 400 ঘন্টা ও 200 রাংতার কাগজ। পুজোর পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সামাজিক কর্মসূচি থাকবে। বর্ধমানের ঘোড়দৌড়চটি সর্বজনীন পুজো কমিটি এবছর 68তম বছরে পা দিল। তাদের থিম ভক্তিতেই মুক্তি। থিম নির্মাণ করেছেন উত্তর 24 পরগনার শিল্পী বিকাশ বিশ্বাস। প্রতিমা গড়েছেন বলাই পাল। দড়ি, plastic pipe, fibre, plaster of Paris, solar ফুল এবং প্রদীপের সাজে সাজবে মণ্ডপ। উদ্যোক্তাদের দাবি, ভক্তির আবহেই গড়ে উঠবে মণ্ডপ প্রাঙ্গণ। পুজো কমিটির সহসভাপতি দিলীপ রুজ বলেছেন, পুজোর পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজও সরকারি বার্তা প্রচারের পরিকল্পনা রয়েছে। অন্যদিকে সর্বমিলন সংঘের পুজো এবার 66তম বছরে পড়েছে। পূর্ব মেদিনীপুরের শিল্পীরা বর্ধমানের মাটিতে ফুটিয়ে তুলেছেন গুজরাতের খোদালধাম মন্দিরের আদল। মণ্ডপে আলোর মানানসই কাজও থাকছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে অভিক নন্দী ও বলাইচন্দ্র মণ্ডল জানান, প্লাই, কার্ডবোর্ড, বাঁশ, বাদামের খোলা, নারকেলের মালা দিয়ে মণ্ডপ তৈরি হচ্ছে। পুজোর সঙ্গে তাদেরও থাকছে একাধিক সামাজিক কর্মসূচি।
শেরশাহের আমল এবং আনুমানিক 1540 খ্রিস্টাব্দের আগে থেকেই একই মূর্তিতে পূজিতা হয়ে আসছেন বর্ধমানের বৈকুণ্ঠপুরের জয় দুর্গা। এখানকার বিশেষত্ব, দেবীর আবাহন হয় তবে বিসর্জন হয় না, কেবল নির্দিষ্ট সময় অন্তর তার হয় অঙ্গরাগ। অষ্টমীর ভোগে আজও নিয়ম করে দেয়া হয় মণ্ডপে মাগুর মাছের টক। দেবী এখানে সপরিবার নন, বাহনের সঙ্গে থাকে সবুজ রঙের অসুর। বন্দ্যোপাধ্যায় পরিবারের দাবি, দেবী তাদের ঘরের মেয়ে, তাই তাকে বিসর্জন দেয়া হয় না। বৈকুণ্ঠপুরের বন্দ্যোপাধ্যায় পরিবার বর্তমানে সদস্য মানস বন্দ্যোপাধ্যায় জানালেন, তাদের এক পূর্বপুরুষ তান্ত্রিক ছিলেন, তিনিই নদীর ধারে পর্ণকুটিরে বসে তন্ত্রমতে এই পূজা শুরু করেছিলেন। পরে বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ স্বপ্নাদেশ পেয়ে দেবীর জন্য মন্দির নির্মাণ করেন। শোনা যায় প্রথম থেকেই এখানে অসুরের রং সবুজ, দেবীর চার হাত, তবে তার কারণ স্পষ্ট জানা যায় না। তান্ত্রিক যে রীতিতে পুজো শুরু করেছিলেন সেই নিয়ম আজও অপরিবর্তিত। দেবী এখানে পঞ্চমুণ্ডির আসনে বিরাজমান। জয়দুর্গার প্রতিমাটি সেই তান্ত্রিকের হাতেই মাটি দিয়ে নির্মিত এবং যা প্রায় 500 বছরেরও পুরনো। মানসবাবু জানালেন, মৃত্যুর আগে তান্ত্রিক বৈকুণ্ঠপুরের বাসিন্দা তিনকড়ি বন্দ্যোপাধ্যায়কে পুজোর দায়িত্ব দিয়ে যান। সেই থেকে 11 পুরুষ ধরে নিয়ম করে পুজো হয়ে আসছে। জয়দুর্গার সন্ধি পুজোয় আজও রাজার নামেই সংকল্প হয়। প্রতিদিন দেবীকে দুবেলা ভোগ নিবেদন করা হয়। সন্ধ্যা আরতির পরে দেয়া হয় শীতল ভোগ। ভোগে রাখা হয় দেবীর প্রিয় মাছের নানা পদ। বিশেষত অষ্টমীতে মাগুর মাছের টক অতি অবশ্যই দেওয়ার রীতি। বন্দ্যোপাধ্যায় পরিবারের দাবি, আজও দেবী ঘরের মেয়ের মতো আগলে রেখেছেন বৈকুণ্ঠপুরকে। এবার আসছি খেলার খবরে। ভারতীয় জুটি সাত্ত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি আজ শেনঝেনে চায়না মাস্টার্স ব্যাডমিন্টন প্রতিযোগিতায় কোরিয়ার বিশ্ব চ্যাম্পিয়ন জুটি কিম ওয়ান হু ও শিও সিংকে মুখোমুখি হবেন। ভারতীয় জুটি সেমিফাইনালে দুবারের অলিম্পিক পদক প্রাপ্ত মালয়েশিয়ার সৌ হক এবং অ্যারন চিয়াকে স্ট্রেট সেটে পরাস্ত করেছিলেন।
6 বছরে এই প্রথম বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে থেকে পদক ছাড়াই ফিরলেন ভারতীয় অ্যাথলিটরা। পদক পাওয়ার সবচেয়ে কাছাকাছি পৌঁছেছিলেন জ্যাভলিন থ্রোয়ার সচিন যাদব। চতুর্থ স্থানে শেষ করেন তিনি। হাই জাম্পার সর্বেশ কুশারে তার জীবনের সেরা লাফ দিয়েও পঞ্চম স্থান শেষ করেন। দূরপাল্লার দৌড়বাজ গুলবীর সিংও অল্পের জন্য পদক হাতছাড়া করেন। প্যারিস অলিম্পিকে 6টি পদক আসার পরেও বিশ্ব চ্যাম্পিয়নশিপে কেন এই হাল হলো ভারতীয় অ্যাথলিটদের, সেই প্রশ্ন উঠে এসছে। এশিয়া কাপ টি-20 ক্রিকেটের সুপার ফোর পর্বে ভারত আজ পাকিস্তানের মুখোমুখি। এবার আসছি আবহাওয়ার খবরে। এবার পুজোয় মন খারাপের পূর্বাভাস। দেবীপক্ষের শুরুতেই বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। আগামী সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য। তিনি জানান, 22 এবং 23 তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর এবং বাঁকুড়া জেলাতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পঞ্চমী থেকে দশমী পুজোয় রোজ বৃষ্টি হতে পারে। পুজোর ঠিক মুখেই বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এরই প্রভাবে কলকাতা সহ বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। নবমী ও দশমীতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস। অশুভ শক্তিকে পরাজিত করে জয় হোক সকল শুভ শক্তির। মায়ের আশীর্বাদ সকলের সঙ্গে থাকুক, এই প্রার্থনা করে আজকের মতো সংবাদ পাঠ এখানেই শেষ করলাম। নমস্কার।